নমস্কার। দেখুন, আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ একটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। কেউ কেউ বলছেন গণ অভ্যুত্থান, কেউ কেউ বলছেন বিভিন্ন জঙ্গি শক্তির হাত থাকতে পারে, ছাত্র আন্দোলন এভাবে হওয়া উচিত নয়। এসব তর্ক বিতর্কেতে আমরা যাচ্ছি না বা আমি যাব না। আমরা ভারতবর্ষের নাগরিক, ভারতবর্ষের অন্তর্গত পশ্চিমবঙ্গ রাজ্যের বাসিন্দা। আমাদের পার্শ্ববর্তী হচ্ছে বাংলাদেশ অন্তরাষ্ট্র। আমার বিনম্র হাত জোর করে অনুরোধ পত্রিকাগুলো এবং ইলেকট্রনিক্স প্রিন্ট মিডিয়াদের উদ্দেশ্যে, আমি দুপুর থেকে এমন এমন কিছু ছবি দেখেছি যেগুলো আমার বিশ্বাস করবেন না, আমার মতো সুস্থ মানসিকতা লোকের কাছে যেটা খুব ভয়াবহ লেগেছে। যদি বলেন কীরকম, প্রধানমন্ত্রীর বাসভবন দখল হয়ে গেছে, সেখানে তার শোবার ঘরে খাটে কোনো এক জনৈক বিক্ষোভকারী শুয়ে পড়ে খাট দিয়ে ইশারা করছে, মানে সেলফি তুলছে, রেকর্ডিং করছে ফোনে। তারপর দেখা যাচ্ছে খাওয়া দাওয়া খেয়ে নিচ্ছে, তারপর দেখা যাচ্ছে চেয়ার টেবিল বিভিন্ন আসবাবপত্র তুলে তুলে বেরিয়ে নিয়ে চলে যাচ্ছে। কোনো এক বাংলাদেশ সরকারের কোনো এক মন্ত্রীর বাড়ির সামনে বা অফিসের সামনে কোনো একটা হোর্ডিং টাওয়ার ছিল, সে টাওয়ার ভেঙে দিচ্ছে। দেখুন, টাওয়ার ভেঙে দেওয়া এটা দেখানো, আর প্রধানমন্ত্রীর বাসভবনে ঢুকে প্রধানমন্ত্রীর বাসভবন তছনছ করে দেওয়া, এই জায়গাটা আমার একটু আপত্তি আছে। আমি স্বনির্বন্ধ অনুরোধ করছি আমাদের ইলেকট্রনিক্স প্রিন্ট মিডিয়া যারা আছেন তাদের উদ্দেশ্যে, সব খবর দেখাতেই হবে এমন কোনো কি বাধ্যবাধকতা আছে আপনাদের? ওই প্রধানমন্ত্রীর বাসভবন লুট হচ্ছে, ওটা আপনারা দেখাচ্ছেন, ওটা দেখাতে ভালো লাগে? এবং ওটাতে কি বাংলাদেশের শান্তি শৃঙ্খলা আরও তাড়াতাড়ি ফিরে আসবে? দেখুন, আমরা বুঝতে চাই না বাংলাদেশে কী হচ্ছে, আমরা সব বুঝতে পারছি, বুঝেও কিন্তু আমি কিছু বলবো না, কারণ বলা উচিত নয়, কারণ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ইতিমধ্যে বারণ করেছেন এমন কেউ কিছু কথা বলবো। আমরা সবটাই বুঝতে পারছি কি হচ্ছে না হচ্ছে, কিন্তু আমরা বলছি না। আপনাদের বুঝতে হবে, শেখ হাসিনার হেলিকপ্টার চপার যাচ্ছে, আপনারা ট্র্যাক ল্যান্ড করছেন, সব ঠিক আছে, এই পর্যন্তও ঠিক আছে। শুধু প্রধানমন্ত্রীর বাসভবন ভেঙে দেওয়া, আর সবচেয়ে বড় কথা হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর, যত যাই বলুন, আমরা ভারতবাসী হয়ে আমরা জানি ওনার অবদান। সে ওনার মূর্তি ভাঙছেন, ওখানকার সেনা প্রধান, পুলিশ প্রশাসন কি করছেন সেটা তারা বুঝবেন। এটাও আপনাদের দেখাতে হবে। হ্যাঁ, একবার দুবার দেখিয়ে দিলেন, কিন্তু নন স্টপলি দেখাতে হবে।
আমি জানি না, আমার এটা ঠিক ঘোর বিরোধী, বিশ্বাস করবেন কি করবেন না, কিছু কিছু খবর তো সেন্সার করা উচিত, আপনারা বোঝা উচিত। কারণ আমাদের বাংলার অন্তত 4 থেকে 5টা জায়গায় বর্ডার আছে, বাংলাদেশ বর্ডার আছে, এবং আমাদের বর্ডার লাইনগুলোর অবস্থা আপনাকে বুঝতে হবে। পশ্চিমবাংলার, আমরা ভারতবর্ষের নাগরিক, এখন 500 অন্তরাষ্ট্রে একটা গণ্ডগোল হচ্ছে, সেই অবস্থায় এখানে তো আরও উত্তেজনা ছড়িয়ে পড়তে হবে। অলরেডি কলকাতাতে একটা মিছিল শুরু করে দিয়েছে। আমি জানি না আমাদের কলকাতার পুলিশ ওই মিছিলটাকে কেন পারমিশন দিল। বাংলাদেশে যদি যাবে তোমরা বাংলাদেশের লোক, বাংলাদেশে চলে যাও, কোনো অসুবিধা নেই। আর যদি এখানে পড়াশোনা করতে আসো ভাই, ভারতবর্ষের নিয়ম কানুন, পশ্চিমবঙ্গ রাজ্যের নিয়ম কানুন আপনার তোমাদের মেনে চলতে হবে। আমি অনুরোধ করছি, আমার ছোট্ট একটা ভিডিও ক্লিপিং, এমন কেউ কোনো কিছু, আমরা ভারতবাসী, আমরা গর্ব করি আমরা ভারতীয়, তাই এমন কিছু আমরা ছড়াবো না। আর মিডিয়া দাদাদের উদ্দেশ্যে আমার অনুরোধ, আপনারা এমন কিছু দেখাবেন না যেটাতে পরবর্তীকালে আগুনের বিষ আরও বেশি ছড়িয়ে পড়ে, সেটা যাতে কমে যায় সেটা দেখানোর চেষ্টা করুন। আমার মনে হয় ওটাই ভালো হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই প্ররোচনায় পা দেবেন না। ইতিমধ্যে আমাদের দেশের রাজনৈতিক নেতৃত্ব বলে দিয়েছেন এবং বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ও বলেছেন। তাই আমরা চলুন, আমরা খবর নিশ্চয়ই দেখব, কেন দেখব না? গুলি গোলা হচ্ছে, সব চলছে, এ চলছে, জানেন কিছু কিছু দৃশ্য রয়েছে, সেসব দৃশ্যগুলো দেখা যায় না ঠিক মতো। সবচেয়ে কষ্টদায়ক লাগছে যখন একটা প্রধানমন্ত্রী তার বাসভবন লুট হচ্ছে, একটা শেখ মুজিবুর তার মূর্তি ভাঙা হচ্ছে হাতুড়ি দিয়ে দিয়ে, এবং সেটা দেখছি। এবং একটা ইয়াং জেনারেশন যারা আগামী দিন আমাদের ভারতকে নেতৃত্ব দেবে, তারা কি শিখবে বলুন তো এগুলো থেকে? তাই মিডিয়ারও কিছু কিছু জিনিস ভাবতে হবে। যাই হোক, আমার কথা আপনারা ভুল বুঝবেন না, এটা আমার ব্যক্তিগতভাবে মতামত আপনাদের বলছি। একটু কিছু কিছু খবর আপনারা সেন্সার করুন এবং সেটা ভালো হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হ্যাঁ, নিশ্চয়ই যে খবরগুলো দরকার, এই বাংলাদেশ থেকে ঢাকার থেকে কোনো প্লেন আসবে না, প্লেন বন্ধ আছে, আমাদের ভারতীয়রা আসতে পারবে না, এইসবগুলো আপনারা বলুন, কিভাবে নিয়ে আসা যায় তাদেরকে, কিভাবে ব্যবস্থা করা যায়, এগুলোই তো খবর হবে, এগুলোই তো শুনবে বাড়ির লোকরা, যাদের ছেলেমেয়েরা পড়তে গেছে ওখানে, সেটা বুঝতে হবে না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। প্ররোচনায় আমরা কেউ পা দেবো না, এটা আমাদের প্রতিজ্ঞা। আমরা প্রতিজ্ঞা করি আমরা কোনো প্ররোচনায় পা দেবো না।